তো গাইস গাড়িতে হাওয়া শেষ হয়ে গেছে, কারণ হাওয়া দিতে হবে। পিছনের চাকাই তো।
হ্যাঁ,
এই গ্যারেজে এসে গেছি, গ্যারেজে দেখি গাড়িটা হাওয়া দিই, হাওয়া দিতে দিতে তোমার সাথে কথা হচ্ছে। দেখো গাইস গাড়ি ডবল স্ট্যান্ড হয়ে গেছে, এবারে হাওয়া দেবে। হাওয়া দেওয়ার পরে আমরা এবার যাবো ফের চা খেতে, ঠিক আছে?
চেক করবে না? আই দেখ,
আমি এই গাড়িতে বসছি, হাওয়া দেওয়া হয়ে গেছে। চলো এখন হাওয়া দেওয়া হয়ে গেছে, এবারে যাচ্ছি সামনের দিকে, এই দেখি কি হয়, গিয়ে চা খাবো এবারে। চলো চা দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন চা খেতে চলে এসেছি, আর এই চা খাচ্ছি।
খুবই টেস্ট, খুব টেস্ট,
আজকের কেউ নেই, তাই আমরা দুজন মিলে এসেছি। আর আজকের ওয়েদারটা হেভি আছে, আ হাতে পড়ছে।
খুবই সুন্দর ওয়েদার।
আর দুদিন তিন দিন টানা বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে আজকের একটু ওয়েদারটা ভালো, তাই বেরিয়েছি, বলি যাই গিয়ে চা খেয়ে আসি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে ফের দেখা হচ্ছে। গাইস ফাইনালি এখন চা খাওয়া হয়ে গেছে, তো বেরিয়ে গেছি, আরেক জায়গায় যাব, নতুন জায়গায়। তো সেখানে গিয়ে একটু বসবো, বসে টাইম পাস করবো। তো চলো যাই, জায়গাটা খুবই ভালো, তোমাদেরও দেখাবো জায়গাটা কেমন কি, চলো দেখতে থাকো। তো গাইস আমরা যে জায়গার উদ্দেশ্যে যাচ্ছি সেই জায়গায় চলে এসেছি, আর কিছুটা বাকি, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব।
আর
বাঙালির সেরা ডায়লগ হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু হবে, তো আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই মানে জায়গায় পৌঁছে যাব, ঠিক আছে?
চলে যাব,
আমরা যে জায়গার উদ্দেশ্যে যাচ্ছি চলেই এসেছি, আর একটু একটু থোড়া থোড়া। তো চলো যাই, জায়গাটা কেমন দেখাচ্ছি, ঠিক আছে দেখো। তো গাইস আমরা চলে এসেছি, জায়গাটা কেমন দেখো।
জায়গাটা পুরো একদম ফাঁকা জায়গা, ঠিক আছে? বসলে সেই মজা আছে, কিছুক্ষণ বসে থাকলে যা ঠান্ডা হাওয়া চলে না এখানে। আমরা যখনই কিছু ভালো লাগে না এই জায়গায় এসে আড্ডা মারি। কেমন লাগছে বলো জায়গাটা, কমেন্টে জানাও কেমন। গাইস একটু মুখে পানি দিয়ে নিই, ঠিক আছে? মুখে ধুলো পড়েছে খুব, তো মুখ শুকিয়ে গেছে, আর একটু মুখ হাত পা ধোবো, ঠিক আছে? চলো দেখতে থাকো কেমন করে ধুই, <laughs> চলো দেখো। তো গাইস ফাইনালি মুখে পানি দেওয়ার পরে তবে যেন একটু মানে কি বলবো এত আরাম হচ্ছে, পানিটা খুবই ঠান্ডা। তো মুখে ফাইনালি পানি দিয়েই নিলাম। এবার যাব বাড়ির দিকে যাব, ঠিক আছে? চলো যাই, যেতে যেতে দেখাচ্ছি, চলো। তো গাইস সেখানে ঘুরতে এসে কারোর যদি টয়লেট পাই, টয়লেট আছে, ঠিক আছে, অসুবিধা নেই, জায়গা হিট আছে। হ্যাঁ দেখো বন্ধু, এই দেখো এখানে আবার মন্দিরও আছে একটা। তো জায়গাটা গেস করো জায়গাটা কোথায়, ঠিক আছে? তো আমরা এখন যাবো, বেরিয়ে যাচ্ছি। অনেকক্ষণ বসা হলো, বসার পরে যাই দেখি বাড়ির দিকে। এবারে ভাই গাড়ি স্টার্ট দিচ্ছে, তো চলো। দেখো এই দেখো এই দেখো, উফ, এই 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 আসতে প্যান্ট পরাই যা পালা, এই দেখতে যা আমাদের দিকে, ঠিক আছে? দাঁড়া এখানে এখানে দাঁড়া, একটু পরে শেষ করবো। এই এই ওয়েদারটা দেখো, আকাশটা এত সুন্দর লাগছে যে বলার মতো না।
আর এখানে এখানে
চলো দেখো আকাশের আগে এই একটা জিনিস দেখে নাও, এটা কি বলো তো?
কে কে খাও কমেন্টে বলে যাও।
কে কে খাও কমেন্টে বলে যাও। তো আমরা খাইনি যদিও। এই দেখো আকাশটা দেখেছো কত সুন্দর লাগছে, এক্ষুনি না বৃষ্টি আসে, আর সেই দূরে কাশফুল হয়ে আছে।
এক্ষুনি বৃষ্টি আসবে, এক্ষুনি।
তো গাইস বৃষ্টি আসতে চলেছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং subscribe করে দেবে, ঠিক আছে? তো বাই।